সবাইকে স্বাগতম World News এর পক্ষ থেকে। আজ আমরা আলোচনা করব হিমালয় কন্যা নেপালের ভয়াবহ রাজনৈতিক সংকট নিয়ে, যেখানে দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে তরুণ প্রজন্মের বিক্ষোভ পরিণত হয়েছে কয়েক দশকের মধ্যেই সবচেয়ে বড় সহিংসতায়। কি ঘটেছে নেপালে, কেন প্রধানমন্ত্রীকেও পদত্যাগ করতে হলো এবং আন্দোলনের ভবিষ্যৎ কি হতে পারে, এই সব নিয়েই আজকের বিশদ আলোচনা। গত সোমবার থেকে শুরু হওয়া বিক্ষোভ মূলত তরুণ প্রজন্মের নেতৃত্বে গড়ে ওঠে। তাদের দাবি ছিল দুর্নীতি বন্ধ করা, স্বজনপ্রীতির অবসান ঘটানো এবং কর্মসংস্থান নিশ্চিত করা। প্রথমে বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ। কাঠমান্ডুর রাস্তায় হাজারো তরুণ তরুণী প্লাকার্ড হাতে দাঁড়িয়ে ন্যায় বিচারের দাবি করছিলেন। খুব দ্রুত এই আন্দোলন সহিংসতায় রূপ নেয়। সরকারি ভবনে অগ্নিসংযোগ, সংসদ ভবনে আগুন দেওয়া, রাজনীতিকদের বাড়িতে হামলা, সব মিলিয়ে পরিস্থিতি হয়ে ওঠে ভয়াবহ। এখন পর্যন্ত এই আন্দোলনে প্রাণ হারিয়েছে অন্তত বিশ জনেরও বেশি মানুষ। হাজারো মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকেই তরুণ। এমন পরিস্থিতিতে চাপের মুখে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার কয়েকজন সদস্য পদত্যাগ করতে বাধ্য হন, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী ও কৃষিমন্ত্রী। সরকারের কঠোর দমননীতির প্রতিবাদে নিজেদের পদ থেকে সরে দাঁড়ান। প্রধানমন্ত্রীর পতন প্রমাণ করে এই আন্দোলনের শক্তি ছিল প্রবল এবং উপেক্ষা করার মতো নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে মাঠে নামে নেপাল সেনাবাহিনী। কারফিউ জারি করা হয় রাজধানী কাঠমান্ডুতে। এমনকি সেনারা সাতাশ জন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে এবং তাদের কাছ থেকে একত্রিশটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। নেপালের সেনাবাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা এই আন্দোলনের সুযোগ নিয়ে লুটপাট ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তাদের কঠোরভাবে দমন করা হবে। তরুণ প্রজন্ম বলছে, তাদের আন্দোলনকে হাইজ্যাক করেছে একদল দুষ্কৃতী। তারা শান্তিপূর্ণ বিক্ষোভে যোগ দিয়ে সহিংসতা, লুটপাট শুরু করেছে। এই কারণে আন্দোলনের মূল উদ্দেশ্য দুর্নীতি বিরোধী অবস্থান ঢেকে গেছে ধ্বংসযজ্ঞ আর আগুনে। অনেক তরুণ হতাশ হয়ে বলছেন, আমাদের দেশের ভবিষ্যতের জন্য লড়াই করেছিলাম, কিন্তু দুষ্কৃতীরা আমাদের আন্দোলনকে কলঙ্কিত করেছে। পূর্ব নেপালের এক বাসিন্দা রাকেশ নিরাওয়ালার বলেছেন, এই ধ্বংসযজ্ঞ আমি জীবনে দেখিনি। সংসদ ভবন থেকে শুরু করে সাধারণ মানুষের সম্পদ সবকিছু আগুনে পুড়ে গেছে। অন্যদিকে উদ্যোক্তরা প্রভাব পাউডেল হতাশ প্রকাশ করে বলেন, সুপ্রিম কোর্ট আমাদের জাতীয় সম্পদ, অথচ সেটিতেও আগুন ধরানো হয়েছে। এই প্রক্রিয়া দেখলেই বোঝা যায় সাধারণ মানুষও আন্দোলনের বর্তমান রূপ দেখে চরমভাবে মর্মাহত। বুধবার তুলনামূলক শান্ত ছিল কাঠমান্ডু। কারফিউর কারণে রাস্তাঘাট ফাঁকা, তবে পোড়া ভবনগুলো থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। আন্দোলনের তরুণ তরুণীরা এখন চাইছেন সেনাবাহিনী ও সরকারের সঙ্গে আলোচনায় বসতে। বিমান চলাচল আংশিকভাবে স্বাভাবিক হয়েছে এবং অনেকের ধারণা কিছুদিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, এই আন্দোলনের মাধ্যমে কি নেপাল সত্যিই দুর্নীতি ও স্বজন শৃঙ্খল ভাঙতে পারবে, নাকি রাজনৈতিক অস্থিরতাও আরও গভীর হবে? নেপালের এই আন্দোলন দেখিয়ে দিয়েছে, যুব সমাজ এক হলে পরিবর্তন আসতে বাধ্য, কিন্তু সহিংসতা কখনোই স্থায়ী সমাধান নয়। এখন সময় রাজনৈতিক নেতৃত্ব, সেনাবাহিনী এবং তরুণদের একসাথে বসে ভবিষ্যতের রোডম্যাপ তৈরি করতে হবে। আপনারা কি মনে করেন, নেপালের দুর্নীতি বিরোধী আন্দোলন কি ইতিবাচক পরিবর্তন আনবে, নাকি দেশটিকে আরও অস্থিতিশীল করে তুলবে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।